মেগা নিলাম থেকে মুস্তাফিজকে দলে নিতে তিন কারণে বাধ্য চেন্নাই সুপার কিংস। আইপিএলের দুই হাজার চব্বিশ মৌসুমে মেগা নিলামে চেন্নাই সুপার কিংস কি আবারও মুস্তাফিজকে দলে নেবে? এরই মধ্যে এ নিয়ে একটি সুখবর আছে। চেন্নাই সুপার কিংস গত আইপিএলে দুই কোটি রুপিতে মুস্তাফিজকে দলে নিয়েছিল, তবে এবার নিলাম থেকে তাকে ফেরানোর পরিকল্পনা করছে তারা। সৌদি আরবে চব্বিশ ও পঁচিশে নভেম্বর অনুষ্ঠিত হতে যাচ্ছে আইপিএলের মেগা নিলাম, যেখানে চেন্নাই আবার মুস্তাফিজকে দলে ফেরানোর চেষ্টা করতে পারে। বিশেষভাবে চেন্নাইয়ের পরিকল্পনা হচ্ছে তারা আইপিএলের নতুন নিয়মের সুবিধা নিতে মুস্তাফিজকে নিলাম থেকে দলে ফিরিয়ে নিতে পারে। দুই হাজার চব্বিশ আইপিএলে চেন্নাইয়ের হয়ে নয়টি ম্যাচ খেলেছিলেন মুস্তাফিজ, যেখানে তিনি চোদ্দোটি উইকেট শিকার করেছেন। তবে জাতীয় দলের ব্যস্ততার কারণে তিনি চেন্নাইয়ের হয়ে আরও বেশি ম্যাচ খেলতে পারেননি। এবার অপেক্ষা শুধু মেগা নিলামের, যেখানে চেন্নাই সুপার কিংস কি নিজেদের পুরনো হিরো মুস্তাফিজুর রহমানকে আবার দলে ফিরিয়ে আনতে পারে, সেটা দেখার বিষয়।